ইডেন গার্ডেনে হোম অ্যাডভান্টেজ পাবে না Kolkata Knight Riders, তাদের জন্য পিচে আলাদা করে কোনো পরিবর্তনও আসবে না, এমনটাই জানিয়েছে ইডেন গার্ডেনের কিউরেটর সুজন মুখার্জি। এমনকি তারা বাজে ব্যবহারও করেছেন দলটির অধিনায়ক আজিঙ্ক্য রাহানের সাথে। এমন ব্যবহারে ক্ষুব্ধ হয়েছেন অনেক ক্রিকেট বোদ্ধারাও। কলকাতার পিচ বাউন্সি আর পেস বান্ধব হয়ে থাকে সচরাচর। ফ্র্যাঞ্চাইজিটির অধিনায়ক তাদের অনুরোধ করেছিলেন পিচটা যেন স্পিন বান্ধব করা যায়। এতেই বেশ ক্ষিপ্ত হয়ে তাকে উল্টো কথা শুনিয়ে দিয়েছেন মাঠের কিউরেটর সুজন মুখার্জি। তবে তার এমন বেফাঁস মন্তব্য আপত্তিকর বলে মনে করছেন সিমন ডুল আর হার্ষাল ভোগলে। অ্যাওয়ে ম্যাচে রাজস্থান রয়্যালসকে স্পিন ঘূর্ণিতে হারিয়ে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে KKR. তাই তো সাবেক কিউই পেসার ডুল আর বর্ষিয়ান ক্রিকেট বিশ্লেষক হার্ষাল আবার ব্যাপারটা সামনে আনলেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তারা বলেন, Rahane একদম স্পিন স্বর্গ করার তো প্রস্তাব দেননি, তিনি শুধু বলেছেন যেন স্পিনাররা একটু সহায়তা পায় এমন পিচ তৈরি করতে। ঐতিহাসিকভাবে কলকাতা কোয়ালিটিফুল স্পিনারদের দল। দলটি তাদের সোনালি সময়ে গৌতম গম্ভীরের নেতৃত্বে ইডেনে স্পিনারদের কাজে লাগিয়েই শিরোপা জিতেছিল দু হাজার বারো এবং চোদ্দ সালে। সম্প্রতি ক্রিকবাজের এক অনুষ্ঠানে ভোগলে বলেন, রাজস্থান যদি নিজেদের মাঠে খেলে তাহলে তারা তাদের বোলারদের জুৎসই পিচ বানাবে। কেকেআরকেও একই সুযোগ দেওয়া উচিত। কিউরেটর যা বলেছেন তা সন্তুষ্টজনক নয়। আমি যদি KKR ক্যাম্পের কেউ হতাম তাহলে খুবই অসন্তুষ্ট হতাম। আমি তো একশো বিশ রানের পিচ চাইছি না, আমি এমন পিচ চেয়েছি যেখানে আমার বোলাররা ম্যাচ জেতাতে পারবে। আমি একশো বিশের পিচও চাচ্ছি না, দুশো চল্লিশের পিচও চাচ্ছি না। আইপিএলে হোম অ্যাডভান্টেজ নেওয়াটা একদম যুক্তিসঙ্গত। অ্যাওয়ে ম্যাচ জেতাটা তখন আরও কঠিন হয়ে দাঁড়াবে। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিপক্ষে নাস্তানাবুদ হওয়ার পরে পিচ নিয়ে মুখ খুলেছিলেন Rahane. তিনি বলেছিলেন, আমরা এমন পিচ পেলে খুশি হব যেখানে স্পিনাররা সহায়তা পাবে। যেহেতু পিচটা গত দেড় দিনের বেশি ঢাকায় ছিল, তাই পিচটা স্পিন বান্ধব হলে আমাদের জন্য ভালো হতো। তবে আমাদের স্পিনাররা বেশ কোয়ালিটি সম্পন্ন, ওরা যে কোনো জায়গায় ভালো করতে আত্মবিশ্বাসী। প্রবীর মুখার্জির পরে চিফ পিচ কিউরেটর হওয়া সুজন যদিও তার কথায় এখনও অনড়। তার দাবি, তিনি এক্ষেত্রে আইসিসি এবং আইপিএল এর গভর্নিং কাউন্সিলের রীতি অনুযায়ী পিচ বানান। সাইমন ডোল এই কথার প্রেক্ষিতেই বলেছেন, KKR এর উচিত তাহলে নতুন হোম গ্রাউন্ড খোঁজা। শাহরুখ খানের দল কি তবে সে পথেই হাঁটবে? মাহফুজ আহমেদ, Khela একাত্তর।